মানিক মিয়া এভিনিউতে সকাল থেকে জানাজা করার জন্য মানুষ জড়ো হচ্ছেন। এদিকে আমি দেখাচ্ছি, আপনারা ইতিমধ্যে জানেন, তারেক রহমান, তার স্ত্রী ও তার কন্যা এবং তার নিকটতম কিছু আত্মীয়, তারা এই গাড়িতে উঠছেন। গাড়িতে ওঠার একটি কারণ, ওরা জানাজারে অর্থাৎ বেগম খালেদা জিয়ার দাফন করার জন্য যাবেন। আপনারা দেখতেছেন, দেখতে থাকুন। এই মুহূর্তে আমাদের বেগম খালেদা জিয়ার মরদেহর গাড়িটি 2 নম্বর গেট দিয়ে বাইর হলো। আপনারা দেখতেছেন, দেখতে থাকুন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার সঙ্গে থাকবেন। এখন এই গাড়িটি বের হয়ে মানিক মিয়া এভিনিউতে রওনা দিচ্ছেন। এখানে অনেক সরকারি প্রশাসনের সদস্যরা আছেন, সরকারি বাহিনী সদস্য যারা আছেন, নিয়ন্ত্রণের দায়িত্ব নিয়েছেন, তারা সবাই আশেপাশে আছেন। ছেলের বাড়িতে মা লাশ হয়ে আসলেন এবং লাশ হয়ে বেরিয়ে গেলেন, না ফেরার দেশে চলে গেছেন। আর এই ছেলের বাড়িতে, তার ছেলের বাড়িতে আর আসা হবে না। তা এই আরেকটি বাস রয়েছে, এই বাসটি একটু পরে ক্লিয়ার করা হয়েছে। এই বাসটিতে আরও কয়েকজন সদস্য আছেন ফ্যামিলির, তারেক রহমানের কিছু কিছু কাছের লোক আছেন, এই বাসটিতে রওনা দেবেন। আমরা দেখতে থাকবো ভিডিওটা। আমরা এখন পর্যন্ত আজ সারা দেশে শোক পালন হচ্ছে। আমাদের বেগম খালেদা জিয়ার মারা যাওয়ার কারণেই আমরা অনেকেই শোকাহত। আমরা কেউ মনে কষ্ট নেব না, তার জন্য আমরা সবাই দোয়া করব। এই যে গাড়িটা দেখতে পারতেছেন, এই গাড়িটা এখন এই মানিক মিয়া এভিনিউতে যাচ্ছে, ওখানে যাবে, যাওয়ার পরে জানাজার হবে, জানাজারের পরে ওখানে দাফন করবেন। আমরা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছি বা আপনারা জানেন।
ইতিমধ্যেই আপনারা সকলেই জানতে পারছেন বেগম খালেদা জিয়ার দাফন কোথায় সম্পূর্ণ হবে। আমরা আবারও বলছি, বেগম খালেদা জিয়ার দাফন সম্পূর্ণ করার জন্য চলে যাচ্ছেন মানিক মিয়া এভিনিউতে। ওখানে জানাজার হবে, জানাজার শেষে দাফন করা হবে জিয়া উদ্যানে, অর্থাৎ তার স্বামীর কবরের পাশে তার দাফন সম্পূর্ণ করা হবে। আমরা সকলেই তার জন্য দোয়া করব। এখন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই মরদেহ গাড়িটির সঙ্গে চলে যাচ্ছেন। এখানে পিছনে আরও বাস আছে, অনেক গাড়ি আছে। আমাদের তারেক রহমানও এই গাড়িতে আছেন এবং তার কন্যা আছেন ও তার স্ত্রী ও তার সহকারী যারা আছেন সবাই আছেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই গাড়িতে আছেন। দলের সদস্যরা সকলেই আছেন। সদস্যদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছেন সবাই। আমরা বেগম খালেদা জিয়ার জন্য মন খুলে দোয়া করব, কারণ জানি না আদৌ এই ধরনের নেত্রী পাবো কি না। তাই বলছি, মহান রব্বুল আলামিন যেন তাকে জান্নাত নসিব করেন। আমরা সবাই তার জন্য মন খুলে দোয়া করব। আর ভিডিওটা দেখতে থাকুন, আস্তে আস্তে আপনাদেরকে ভিডিওটা পুনরায় আমরা দেখাবো। যেখানেই থাকি না কেন আমরা সেখান থেকে দোয়া করব। যদি আমরা জানাজারে শরিক হতে না পারি, তাহলেও আমরা অন্তর থেকে যে যেখানে আছি সেখান থেকে দোয়া করব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমরা আপনাদেরকে সব কিছু এখানে দেখতে পারবেন। এই যে মানিক মিয়া এভিনিউতে কত লোক সংখ্যা, সব আল্লাহর ইচ্ছা, আল্লাহর হুকুম ছাড়া একটি গাছের পাতাও লড়ে না। মানুষের অভাব নেই, মানুষ আর মানুষ। বেগম খালেদা জিয়াকে সবাই ভালোবাসি, আমরা সবাই ভালোবাসি। তার একটি কথার অনেক মূল্য ছিল, তাই আমরা সবাই তার জন্য দোয়া করব। আমরা কেউ না কেউ আজ না হয় কাল একদিন সেই জায়গায় যেতে হবে যে জায়গায় চলে গেছেন আমাদের বেগম খালেদা জিয়া না ফেরার দেশে, সেই দেশে আমাদেরকেও একদিন না একদিন পাড়ি দিতে হবে। হয়তো আপনি আগে, না হলে আমি আগে, বা আমি আগে, তা না হলে আপনি আগে। এই যে ভিডিওটা এখন দেখতে পারতেছেন, এই জিয়া উদ্যান, এখানেই এই মাঝখানেই আপনাদেরকে দেখাচ্ছি, এখানেই কবর করা হয়েছে এই জায়গায়। এই যে এখন বেগম খালেদা জিয়ার লাশটাকে এখানেই দাফন করবেন, কিভাবে কি করবেন এগুলো সব প্রস্তুত নিচ্ছেন এবং এখনই দাফন করা সম্পূর্ণ হবে। আপনারা দেখতে থাকুন, আমরা আপনাদের পাশে আছি। এই যে দাফন করা শেষ, সংক্ষিপ্ত ভিডিও দিয়েছি আমি, এর মাঝেই আপনাদেরকে বুঝিয়ে নিতে হবে। আমরা সবাই সবার জন্য দোয়া করব, বেগম খালেদা জিয়ার জন্য আরও বেশি করে দোয়া করব। প্রায় শেষ, মাটি দেওয়ার কাজ সম্পূর্ণ হলে মোনাজাত করবেন।